ঘণ্টাব্যাপী পাকিস্তান আফগানিস্তান বাহিনীর সং/ঘ/র্ষ। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। গত বৃহস্পতিবার মধ্যরাত থেকে গত শুক্রবার সকাল পর্যন্ত আফগানিস্তানের খোস্ত প্রদেশের আলিশের বিভাগে রকেট হামলা চালায় পাকিস্তান। এর জবাবে তালেবান সেনাবাহিনী পাল্টা হামলা চালিয়েছে। খবর টোলো নিউজের। খোস্তের বাসিন্দা হাকিমুল্লাহ বলেন, গতকাল রাত 1টা 30 মিনিটে পাকিস্তানি সেনাবাহিনী রকেট হামলা চালায় এবং আফগান বাহিনী তা প্রতিহত করে এবং দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ভোর 5টা পর্যন্ত চলেছে। আফগানিস্তান সরকারের নিয়ন্ত্রণে থাকা তালেবান এই হামলার নিন্দা জানিয়েছে। গত 25শে ডিসেম্বর আফগানিস্তানের পাকতিকা প্রদেশে প্রথমে হামলা চালায় পাকিস্তান বাহিনী। এতে আফগানিস্তানের অন্তত 46 জন নিহত হয়। নিহতের মধ্যে নারী ও শিশু রয়েছে। খোস্তের আরেক বাসিন্দা দৌলত খান বলেছেন, এসব সংঘাতের কারণে মানুষ নানা সমস্যার কবলে, দরিদ্র ব্যক্তিদের গ্রামে যাতায়াতের সামর্থ্য নেই।